দারুণ স্বাদের আজকে একটি ভালো নাস্তা নিয়ে আসলাম, আলুর চপ। কেউ বলে আলুর চপ, কেউ বলে নানান রকমের নাম। আজকে আটা দিয়ে সুজি দিয়ে আমি দারুণ একটি আলুর চপ তৈরি করব বন্ধুরা। দেখো দেখো, অনেক হয়তো অন্যরা অন্য নামে ডাকে, আমি এটার নাম দিলাম নতুন স্বাদের আলুর চপ। যাই হোক, আমি 1 কাপ আটা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, কিছুটা রেখে দিয়েছিলাম কাপে, সেটাও আবার ঢেলে দিয়েছি, হয়তো কম হবে এই কথা চিন্তা করে এগুলো আবার দিয়ে দিলাম বন্ধুরা, পুরোটাই দিয়ে দিলাম। এখন দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে একটুখানি শুকনা উপকরণগুলো মেখে নেব। সাথে একটা বাটি রেখেছি, কিছুটা বাটিতে তুলে নেব, কিছুটা বাটিতে তুলে নিয়েছি বন্ধুরা। এখন আমি পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, যেভাবে আমরা রুটি বানাই সেরকমেরই। এখানে আর কিছু দেই নাই বন্ধুরা। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো নতুন স্বাদের আমার নতুন রকমের এই আলুর চপটা। এটার নাম হয়তো অন্য, কিন্তু আমি আলুর চপই বললাম নতুন স্বাদের। যাই হোক, হয়ে গেছে আমার ব্যাটারটা। দেখো আঙ্গুল দিয়ে দেখো কত সুন্দর নরম আঙ্গুল ঢুকে যাচ্ছে, তার মানে বেশি শক্ত না বেশি নরম না, এরকম একটা ব্যাটার হয়েছে। এখন বন্ধুরা ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য এক সাইড করে রেখে দিলাম। এখন আমি যে আটাটা তুলে রেখেছিলাম সেটাকে আমি একটা বেটার, পাতলা একটা বেটার তৈরি করে নেব। এখানে আমি সামান্য লবণ দিলাম, মাথায় রাখতে হবে লবণ আমি ওখানেও দিয়েছি, তাই এখন পরিমাণ মতো কিছুটা তিল দিয়ে দিলাম, সাদা তিল, আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর কিছুটা মরিচের ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি এটাকে পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। পাতলা একটা বেটার তৈরি করে এক পাশে আমি রেখে দেব। আর পাশের চুলায় আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আলু সেদ্ধ করে নিয়ে গ্রেট করে রেখে দিয়েছি, সেইটা দিয়ে আমি এখন একটা পুর তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকের আমার এই মজাদার সুস্বাদু দারুণ একটি নতুন নাস্তা। দেখো হয়ে গেছে আমার মাখা, এটা অনেক সাইড করে আবার রেখে দেবো আমি। এখন আমি এই আলুর পুরটা তৈরি করে নেব। এই যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, আর দিয়েছি চাট মশলা, কিছুটা বিট লবণ, আর সামান্য কাঁচামরিচ আর পেঁয়াজ। এইটা দিয়ে আমি চটকে চটকে সুন্দর করে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করে নিয়ে আমি এক সাইড করে রেখে দেব।
দেখো এভাবে সুন্দর করে আমি পুরটা তৈরি করে নেব। যেভাবে মানুষ আলু ভর্তা করে ঠিক সেইভাবেই আমি পুরটা তৈরি করে নেব। এখন আমি পুরটা তৈরি করে এক সাইড করে নেব। এখন ফিরা বেলুন নিয়ে আমি যে ব্যাটারটা করেছিলাম সেটা দিয়ে আমি একটা রুটির মতো করে নেব। মোটা, বেশি মোটাও না, বেশি পাতলাও না। এই যে দেখো এই সাইজের একটা রুটি করে নেব। এই দেখো বেশি পাতলা হলে হবে না আবার, আর বেশি মোটা করলেও সেটা আবার ফুলবে না। তাই যাই হোক, এখন একটা পাত্র নিয়েছি, একটা গ্লাস নিয়েছি। গ্লাস দিয়ে আমি এটাকে সুন্দর করে কেটে লুচির মতো কেটে নেব। কেটে নিয়ে আমি চামিচ দিয়ে এইগুলার ভিতরে এক চামিচ এক চামিচ করে পুর দিয়ে দেব। পুর দিয়ে আমি একটা শেপ দিয়ে নেব, চপের মতো একটা শেপ দিয়ে নেব। ইচ্ছা করলে তোমরা এগুলা এর চেয়ে বড়ও করতে পারো, এটা তোমাদের সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। যাই হোক দেখো বন্ধুরা, পুরটা আমার দেওয়া হয়েছে, সেটা দেখাতে পারলাম না। চামিচ দিয়ে এক চামচ এক চামচ দিয়ে দিয়েছি, তখন আমার ক্যামেরা অফ ছিল তাই। এখন আমি কয়েকটা করেছি, দেখো আরগুলা তোমাদের দেখাবার জন্য আমি রেখেছি। কয়েকটা করা হয়েছে আমার, দেখো বন্ধুরা। এখন আমি কয়েকটা তোমাদের সামনে করার জন্য আমি রেখেছি তোমাদের সুবিধার্থে। এই যে দেখো যেভাবে মোমো শেপ দেয় ঠিক সেভাবেই আমি এটাকে বটে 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 সুন্দর করে মুখটাকে সিল করে দেব। মুখটাকে সিল করে হ্যাঁ হাত দিয়ে চ্যাপটা করে দেবো একটুখানি। ইচ্ছে করলে বড়ও করতে পারো, এটা তোমাদের ব্যাপার। এখানে কোনো ফিরে বেলন দরকার নাই, হাত দিয়েই করা যাবে। দেখো ছোট ছোট করলে চপের মতো, চপের আকারে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, আর খুবই ভালো লাগবে। মুচমুচে হবে, একদম মুচমুচে, চাবান দিলে তোমার আওয়াজ হবে এরকমের। দেখো বন্ধুরা সবগুলো করা হয়ে গেছে। এখন আমি এই যে বেটারটা করেছিলাম, বেটারটাকে একটু নাড়াচাড়া করে নেবো। আর আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এগুলাকে আমি চুবিয়ে চুবিয়ে সুন্দর করে ভেজে নেব। সবগুলোকে আমি ভেজে নেব। দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখো খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত আমার এই নাস্তাটা। একবার করে খেয়ে দেখবা, তোমাদের ঘরে অনেক গেস্ট আসে, তোমরা এভাবে একটু পুরটা তৈরি করে রাখলেই যে কোনো সময় তোমরা এটা তৈরি করে দিতে পারবে। বাচ্চাদের যদি দাও বাচ্চারাও খুবই খুশি হবে। এটা খেয়াল রাখবা একটু মচমচে করে ভাজতে হবে। এখন বন্ধুরা উল্টিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর ফুলে গেছে। দেখো দেখতে কত সুন্দর, সবগুলো ফুল একটু টুম্বর হয়ে গেছে। দেখো এভাবে তোমরা নাস্তাগুলো ভেজে নেবে। খেয়াল রাখবা একটু মচমচে করে ভাজতে হবে, জানি পড়ে না, পড়লে কিন্তু ভালো লাগবে না, কালারটাও খারাপ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। তেলটাকে ঝরিয়ে সুন্দর করে আমি এটা তুলে নেব। এভাবে তোমরা সুন্দরভাবে একটু ধৈর্য সহকারে ভেজে নেবে। এখন রোজার দিন বন্ধুরা, কিছু না কিছু নাস্তা প্রত্যেক দিনই করতে হয়, টেবিলে দিতেই হয়, না দিলে ভালো লাগে না। তেলের জিনিস তো বেশি খাওয়া ভালো না, আমরা জানি, তারপর তো মনে মানে না, কিছু না কিছু খেতে হয়। এখন বন্ধুরা বাকিটা দিয়ে দিয়েছি, দেখো দেওয়ার সময় হয়তো দেখাতে পারিনি। এই যে দেখো, এটাও প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা, ভাজা হয়ে যাচ্ছে। এখন তোমাদের পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো কত সুন্দর, কত লোভনীয় আমার এই নাস্তাটা। বন্ধুরা আমার চারপাশে অনেক আওয়াজ, কারণ আমি আমার বাসার একদম মেন রোডের কাছে, গাড়ি ঘোড়া চলতে থাকে, সেই কারণে আওয়াজ, সেই জন্য আমি দুঃখিত বন্ধুরা। হয়ে গেছে, এটাও আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি তুলে নেব। দেখতে কত সুন্দর দেখো বন্ধুরা। তোমরা আমার এই ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দেশে আমার ভাই বোনরা যারা আছো তোমাদেরকে জানাই, ছোটোদেরকে জানাই ভালোবাসা স্নেহ, আর বড়োদেরকে আমি সম্মান জানাই। দেখো বন্ধুরা, তাহলে আজকে আমার এই নাস্তার আসল রূপটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। বন্ধুরা দেখো কত সুন্দর মচমচে হয়েছে। আচ্ছা যাই হোক, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি।